আমাকে মারতে মারতে মেরে ফেললো। আমার প্রতিটা নিঃশ্বাসে একটা কথাই বলবে, বশির আলীকে আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
এই কণ্ঠ আমি চিরদিনের জন্য স্তব্ধ করে দেব। রকি, এই হারামজাদিকে নিয়ে গিয়ে ঘরে আটকে রাখ, আর আগামী সাত দিনের মধ্যে রকির সাথে তোর বিয়ে হবে।
অসম্ভব! জীবন্ত মিলা কোনোদিনই তোমার এই চরিত্রহীন লম্পট ছেলেকে বিয়ে করবে না, করবে না।
বিয়ে করবি কি করবি না সেটা সময় হলে দেখবি।
ভাইয়া,
কলেজ থেকে ফিরলি বুঝি? তোর সঙ্গে ও কে?
ভাইয়া, ওর নাম মামুন, আমরা একসাথে কলেজে পড়ি।
কলেজে পড়িস ভালো কথা, বাসায় নিয়ে এসেছিস কেন?
তোমার সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য।
বেশ তো বল, ওর পরিচয় কি?
ও খুব ভালো ছাত্র, ক্লাসের ফার্স্ট বয়, হাতের লেখা চমৎকার, ওর মনটাও খুব খুব সুন্দর, ও মানুষ হিসেবে দারুণ, ও লাখে একটা।
ওর এত প্রশংসা আমাকে শোনাচ্ছিস কেন?
বারে, তোমাকে শোনাবো না তো কাকে শোনাবো? ওকে যে আমি ভালোবাসি।
মামুন, তোমার এত বড় সাহস, তুমি আমার হাত ধরেছ।
হ্যাঁ, মালার ভালোবাসা আমার বুকে সাহস জুগিয়েছে।
এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
না, মামুন যাবে না।
মালা,
আমার সামনে তুমি মামুনকে বের করে দিতে পারবে না।
মালা, আমি তোর ভাই। কয়েকদিনের পরিচিত একটা ছেলের চেয়ে আমার অধিকার অনেক বেশি। আমি জেনে শুনে তোর জীবন নষ্ট করতে পারি না।
আমার জীবন সম্পর্কে বলার তুমি কে?
মালা!
থামলে কেন? মারো, মারো। তুমি কেমন ভাই? বোনের সুখের কথা চিন্তা না করে তার ভাইকে আমি ভাই বলে স্বীকার করি না।